হরে কৃষ্ণ। আমরা হয়তো অনেকেই জানি না যে দেবাদিদেব মহাদেবটা কে, দেবাদিদেব মহাদেব কে। আমরা হয়তো মনে করি যে দেবাদিদেব মহাদেব নেশা করে, গাঁজা খায়, মদ খায়, এগুলো জানি, কিন্তু আসলে সেটা না। দেবাদিদেব মহাদেব পরম বৈষ্ণব। উনি ভগবানের সেবা করে, ভগবানের আরাধনা করে, তিনি নেশা করতে পারে না। যারা ভগবানের আরাধনা করে, ভগবানের সেবা করে, তারা কখনো নেশা করে না। এটা আমাদের ভুল ধারণা যে দেবাদিদেব মহাদেব নেশা করে, এটা ভুল ধারণা আমাদের। অনেকে দেবাদিদেব মহাদেবকে নিয়ে অনেকে গালাগালি করে, যখন জল ঢালতে যায় তখন বাবার নামে গালাগালি করতে করতে যায়, দিতে যায়, এটা উচিত নয়। দেবাদিদেব মহাদেব পরম বৈষ্ণব, বৈষ্ণবের সেবা করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে যে আমার আগে আমার ভক্ত বড়। যে দেবাদিদেব মহাদেবের সেবা করবে না, দেবাদিদেব মহাদেবের সেবা না করে যে আমার সেবা করবে, আমাকে পুজো দেবে, আমি সেই পুজো সেই সেবা নিই না। প্রথমে আমার ভক্তের সেবা হবে, ভক্তের আরাধনা হবে, তারপরে আমার হবে, আমার সেবা হবে, সেটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছে। ভক্তের ক্ষতি হলে ভগবান সেটা সহ্য করতে পারে না। ভক্তের ডাকে ভগবান অবশ্যই সাড়া দেয়। আমরা মনে করি যে না ভগবান নেই, কিন্তু ভগবান আছে। ভগবানকে আমরা অনুভব করতে পারি। অনেকে বলেছে যে ভগবান কোথায় আছে, আমরা বললাম ভগবান বিরাজময়, ভগবান আমার বাড়িতেও আছে, ভগবান আমাদের মধ্যে আছে, ভগবান চারিদিকে ভগবান আছে, ঠিক আছে, আমরা বলি এটাই। কিন্তু হ্যাঁ, ভগবান আছে। অনেকে বলে ভগবানকে দেখা যায় না, তো আমি তাকে কি বলবো? তাকে বলতে হবে এটাই যে আমরা বিশ্বাস করি কাকে, যে গরম লাগলে আমরা পাখা চালাই, জানি যে পাখাটা ঘুরলে বা পাখাটা চললে আমরা আরাম পাবো, একটা ঠান্ডা বাতাস পাবো একটা। তেমনি আমরা ভগবানকে বিশ্বাস করি যিনি ভগবান, আমাদের বিপদ থেকে ইনি রক্ষা করবে, আমরা সেটাই মনে করি। কিন্তু আমাদের দেবাদিদেব মহাদেবকে নিয়ে আমরা অনেকে নোংরা ভাষায় কথা বলি, জানি না আসল রহস্যটা, কিন্তু দেবাদিদেব মহাদেবের আগে পুজো হবে, আগে সেবা হবে, তারপরে ভগবানের সেবা হবে। হরে কৃষ্ণ, হর হর মহাদেব।